নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ভালোবাসায় আছো। আমি পৌষালী জানা ঘোষাল, আমার চাঁদস ফ্যামিলির ব্লকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের একটা সুন্দর মিষ্টি সকাল। ঘড়িতে বাজে সকাল 6টা। আকাশটা দেখো, জাস্ট একটু মেঘলা মেঘলা ওয়েদার। আজ রবিবারের আকাশটা যেন নিজেও বিশ্রাম নিচ্ছে। চলো শুরু করা যাক ব্লগটা। চোখ কচলাতে কচলাতে আর পাখির ডাকে তো আমার সকালটা শুরু হয়েই গেল। তো আজকে রবিবারের সকালটা তোমাদের কেমন কাটছে তোমরা সবাই জানিও। আজকের ব্লগটা ভয়েস ওভারে নয়, আজকের ব্লগটা সরাসরি হবে, কারণ আজকে নাকি মাতৃ দিবস। তো আজকে যখন মাতৃ দিবস, আমার মা আর মামনিকে তো শুভ জননী দিবস জানাতেই হবে, আর তার সাথে তো গিফটও মাস্ট। তো দেখা যাক আজকে ওনাদের জন্য কি গিফট আছে, আর সেই গিফটটা পেয়ে ওদের এক্সপ্রেশনটা কেমন হয়। তাই আজকেরটা ভয়েস ওভারে হবে না, যাবে পুরো ডিরেক্ট। দেখতে থাকো, আশা করি ব্লগটা সবার ভালো লাগবে। এই সুন্দর সকালে সুন্দর পাখির আওয়াজগুলো না জাস্ট মন কেড়ে নেয়, তাই জন্যই তো ঘুম থেকে উঠে একবার বারান্দায় না এলে হয় না। যাই হোক, চলো দিনটা শুরু করা যাক। আজ কিছু কথা বলবো, তাই সকাল সকাল ব্রাশ করে চা খেয়ে চলে এসেছি। আসলে রবিবার, হাতে তাই অঢেল টাইম, আর এখনও অর্ক ঘুমাচ্ছে, তো তার জন্য তো কিছু কথা বলতেই হবে, আর তাই চলে এলাম তোমাদের সাথে কিছু কথা বলতে। তার আগে বলি, তোমরা সবাই জানো আমার এই পেজটার নাম Chand's Family, কিন্তু Chand's Family কেন হয়েছে পেজটা কোনোদিনও বলা হয়নি। আসলে অনেকেরই এটা জানা আছে বা অনেকেরই জানা নেই যে কিছুদিন আগে আমিও একটা সদ্যজাত সন্তানের মা হয়েছি। তো এই মাদার্স ডেটা আমার জন্য, আর তাই ফার্স্টেই আগে বলি, বিং আ মাদার মানে চাঁদের মা হিসাবে আমি গর্বিত। এবার চাঁদের মা মানে আসলে আমার ছোট্ট বেবি, মানে it's a baby বয়। তো ওর নাম কি সেটা, ওর নাম, ওর নিকনেম সব কিছু একটা খুব সুন্দর ভিডিও আসবে, ওর ফেস রিভিল হবে, একটু প্ল্যান আছে, কিন্তু তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আপাতত আমি বলে রাখি, ও যখন আমার পেটে ছিল আমি তখনই ওকে বলতাম যে, আমি সবাইকে বলতাম, বিশেষ করে অর্ককে বলতাম, আমার চাঁদ বাবা হবে। তো আমি হয়তো কোথাও একটা বিলিভ করতাম যে আমার একটা বেবি বয় না হোক, যে হবে সে, তার নাম আমি চাঁদ রাখবো। তো সেই হিসাবে আমি ওকে চাঁদ বলে ডাকি, আর ওর হিসাবেই আমার এই ব্লগিং পেজের নামও দিয়েছি Chand's Family। কারণ বলে না, মেয়েরা প্রথমে বাবার পরিচয়, পরে স্বামীর পরিচয়, তারপরে সন্তানের পরিচয় বাঁচে। তো আপাতত এখন আমার এটা সবচেয়ে বড় পরিচয়, আমি আমার চাঁদের মা। তো আর আমি চাঁদের মা হিসেবে খুব গর্বিত। তবে হ্যাঁ, এটা নয় যে আমি ওর মা বা ওর ওয়াইফ, ওর মেয়ে, এটা বলতে গিয়ে নিজের পরিচয়টা হারিয়ে ফেলছি, এটা একদমই নয়। তবে আজকের মূল বিষয়ে আসি। এবারে মূল বিষয়টা হচ্ছে, আজকে সবাই বলছে মাদার্স ডে, তো অ্যাজ ইউজুয়াল আমাকেও তাই জন্য খুব মানে আদিক্ষেতা করেই একটা ফেসবুকে পোস্ট করতে হচ্ছে হ্যাপি মাদার্স ডে বা একটা এ করতে হচ্ছে। কিন্তু আমার মনে হয় মাদার্স ডেটা একদিনের জন্য না, মাদার্স ডেটা মানে প্রত্যেকটা দিনই মায়েদের জন্য। কারণ ওই মা না থাকলে আমি জন্ম নিতাম না, আর আমি যদি না আমার মা থাকলে জন্ম নিতাম, তাহলে আমি আমার এই সুন্দর প্রাণটা জন্ম দিতে পারতাম না। ঠিক সিমিলারলি শাশুড়ি মা, সবাই বলে কোট আনকোট শাশুড়ি মা কথাটাকে আমি অ্যাটলিস্ট মনে করি না এটা খুব মানে শাশুড়ি কথাটা খুব প্রযোজ্য। একটা কথা আছে জানো তো, যদি তুমি তখনই এক শাশুড়ি মাকে নিজের মা মনে করতে পারবে যখন তুমি তার বৌমা ছেড়ে মেয়ে হয়ে উঠতে পারবে। অ্যান্ড এই কথাটা আমি খুব বিশ্বাস করি, তুমি যতক্ষণ না, এক হাতে কখনো তালি বাজে না, তুমি কিছু দাও তবেই তুমি পাবে। গিভ অ্যান্ড টেক পলিসিটা গোটা ইউনিভার্স চলছে বস, আর সেখানে আমরা কি, তাই না? তো যাই হোক, যেটা বলার, আমার মায়ের কথা তো হলো, মায়ের জন্য আমি পৃথিবীটা পেয়েছি, মায়ের জন্য আমি দুনিয়া পেয়েছি। সো মা তো, মায়ের কাছে তো আমি গ্রেটফুল। সিমিলারলি আমি আমার মামুনির কাছেও গ্রেটফুল। লাস্ট 1 বছর 4 মাস বিয়ে হয়েছে ঠিকই, বিয়ের পর তো এই যে আর 2 থেকে 2.5 মাস পরেই আমি কনসিভ করে যাই। তো ওই গোটা 9 মান্থসটা আমার অনেক রকম কমপ্লিকেশনস ছিল। সেই গোটা কমপ্লিকেশনসে আমার অনেক রকম খাওয়ার প্রবলেম ছিল। আমি মাছ খেতে এত ভালোবাসতাম, সেই মাছ খাওয়া উঠে গেছিলো। চিকেন খেতে ভালোবাসি, চিকেন খাওয়া উঠে গেছিলো। মানে শুধু ডিমের ওপর বেস করে আমার গোটা দুনিয়াটা ছিল। শাকসবজি তো ছেড়েই দাও, কোনোদিনই খাইনি, সেই সময় তো আরোই হবে না। তখন আমাকে এত সুন্দর করে যত্ন নিয়েছে বা এত সুন্দর করে গাইডেন্স দিয়েছে বলেই হয়তো আজকে আমি একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পেরেছি। তো আমার মা তো আমাকে এই 26টা বছর বড় করেছে, এটা অবশ্যই যেমন মূল্যবান, তেমনি একটা সদ্যজাত সন্তানকে, একটা মাটির তাল যাকে বলে, তাকে জন্ম দেওয়ার জন্য যার ভূমিকাটাই এক বছরে অনস্বীকার্য, সেটা হচ্ছে মামুনি। তো এদেরকে তো মানে এদের আলাদা করে দিন বা এদের কাছে আলাদা করে থ্যাঙ্কফুল হওয়ার কিছু নেই। বলে না, বিয়ের পরে আসার সময় এক মুঠো চাল দিয়ে তোমার ঋণ শোধ করে দিলাম, কোনোদিন ঋণ শোধ করা যায় না। ঠিক সেম অ্যাজ আমি আমার শাশুড়ির ঋণও কোনো শোধ করতে পারবো তোমাদের কথা মতো। আমি হয়তো কোথাও একটা গিয়ে তার কাছে মেয়ে হয়ে উঠতে পেরেছি, তাই সে আমার কাছে তার মামনি হয়ে উঠতে পেরেছে। তো আমি তোমাদের সবার মতো অ্যাজ ইউজুয়াল রাত্রির 12টা বাজতে না বাজতেই কোট আনকোট একটা হ্যাপি মাদার্স ডে, মাতৃ দিবসের শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে অবশ্যই পোস্ট করেছি। কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে, এই মেকি দেখানো ব্যাপারটায় আমি বিশ্বাসী নই। আমি হয়তো খুব বেইমান, আমি হয়তো এই একটা দিনই মাদার্স ডে মায়েদের প্রতি প্রচুর ভালোবাসা দেখাচ্ছি, সারা বছর পাত্তাও দিই না, হয়তো এই ধরনের আমি মেয়ে বা বউ যাই হোক, কিন্তু বিশ্বাস করো আমি এইরকম একটা মানুষ যে কিনা আমার মা বলো বা মামনিকে যদি কেউ কোনো কথা বলে, মানে টোন মেরে, আমি তার সাথে, সে আমার যতই ভালোবাসার মানুষ হোক না কেন, তাকে মাথা থেকে পায়ের নিচে নামাতে জাস্ট একটা সেকেন্ডও ভাবি না। আর যেটা না বললেই নয়, মামনির সাথে এত সুন্দর একটা সম্পর্ক আছে বলেই আমি আমার দিক থেকে মানুষের মনে যে কত হিংসা আছে সেটা বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি যে একটা মানুষ সুখী হলে যে মানুষের মনে হিংসা নামক যে ভয়ানক বস্তুটা কীভাবে জাগরিত হয়ে ওঠে সেটা আমি জানতে শিখেছি। তো মানুষ চিনতে শিখেছি শুধুমাত্র মামনির থেকে এতটা ভালোবাসা পেয়েছি বলে। After all at the end of the day আমি এটা বলতে পারি, এই দুটো মানুষ সেই লাইফের মানে বাড়ি তৈরি করতে গেলে ভিত হয় না, এই একটা আমার ভিতের মতো আমার লাইফে আছে। তাই জন্য আমি নিজে জন্মে এতটা বড় হতে পেরেছি এবং আর একজনের জন্য আমি একটা সুন্দর প্রাণকে জন্ম দিতে পেরেছি। তো আমি পৃথিবীর সমস্ত মায়েদেরকে বলি, সব মায়েরা খুব ভালো থাকুক। সবাইকে জানাই মাতৃ দিবসের শুভেচ্ছা। সবাই আমার প্রণাম নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন। এইবার আমি আপাতত এখন যাব, সরি সন্ধ্যায় বলি, সকালবেলা বুড়ো শিবকে পুজো দেওয়া হচ্ছে। এইবার আমি আপাতত যাব একটু স্নান করতে। স্নান সেরে এসে মামনি আর মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, দেখবো ওদের এক্সপ্রেশনটা কীরকম হয়। তোমরা তখন দেখতে থাকো আর সাথে থাকো। ফাইনালি আমি ফ্রেশ হয়ে নিলাম, কিন্তু এখনও অবধি বাড়ির কাউকে উইশ করিনি, মানে মাকেও করিনি আর মামনিকে তো করিনি। তো আমি আগে রেডি হয়ে নিই, তারপর যাবো মামনির কাছে, আর তারপরে যাবো বাড়িতে। দাঁড়াও দাঁড়াও, যাবো যে, আগে একটু চুলটা আঁচড়ে রেডি হয়ে নিই, তারপর মেইন জিনিস যেটা গিফট নেওয়া হয়নি, গিফটটা নিয়ে চলো যাই। আচ্ছা, আজকে না ব্যাকগ্রাউন্ডে একটু কাজ হচ্ছে, যদি কোনো আওয়াজ পাও তার জন্য প্লিজ ক্ষমা করে দিও। আমি রেডি, এইবার আমি গিফটটা নেব। আর এই হলো গিফট, টেনটেনা। গিফটটা খুব ছোট, বাট আমার খুব পছন্দের। এটা নিয়ে যাই মামনির কাছে, দেখি কেমন সারপ্রাইজ হয়। চলো তোমরা।
প্রচণ্ড বাইরে আওয়াজ, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। মামনি কোথায় গো? এসো একবার। দাঁড়াও, আসছে আসছে।
বল।
এই নাও, হ্যাপি মাদার্স ডে।
কি এটা?
কালকে যেটা পার্সেল এসেছিল বলছিলে কি ওটা, দেখো খুলে দেখো।
কালকে বলছিল।
রাখো ওখানে।
দারুণ হয়েছে তো।
কানেরটা আরো সুন্দর, মায়েরও সেম আছে একটা।
বুঝলি? দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এটা কানেরটাও পরবো।
যাই এবার মায়ের কাছে ঘুরে আসি।
যা।
চুলটা পুরো ভেজে এভাবে থাক। এবার চলো যাওয়া যাক মায়ের কাছে। মায়ের কাছে যাব, মায়ের জন্য গিফটটা আর পার্সটা নিই। ওপাশে ওই দেখো কি করছে, ও চিৎপটাং হয়ে রবিবারটা এনজয় করছে। ফোনই যার সে জীবন, দেখেছো? কি গো, ও বাড়ি যাচ্ছি, ঠিক আছে, টাটা। তাহলে আমি বাড়ি এসে গেছি। এইবার চলো মায়ের রিয়াকশন দেখি। কাছ থেকে কাছে বাড়ি হওয়ার এটাই সুবিধা। তোমাদের সবারই সুবিধাটা হয় আছে কি না এটা একটু জানিও, বাট অনেকেরই এই সুবিধাটা হয় না, কিন্তু আমার ভাগ্য যে আমি এই সুবিধাটা পেয়েছি। এবার এই তো
হ্যাঁ, বাবা।
হ্যাপি মাদার্স ডে।
লাপি কই?
তুমি দেখো, তুমি কি দেখছো,
Thank you, thank you.
আমি দেখছি মাকে কিভাবে এ করছিস,
কিভাবে কি করছি
ওটা কি
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
দেখো। হাতটা,
মাদার ডে মাকে যে গিফট করছিস সেটাই আমি দেখছি।
খুব সুন্দর হয়েছে।
কানেরটা দেখো।
বলছি তো দুটোই দেখে খুব সুন্দর হয়েছে।
তুমি আর বাপি আজকে বেরোবে না, এটাকে পরে যেও, আমাকে পরে ফটো পাঠাবে।
ঠিক আছে।
আমার গিফট দেওয়া শেষ। উপরি পাওনা আমার প্রিয় মিষ্টি আর কর্নেটো আমার আর অর্কর জন্য। ও আসেনি তো কি হয়েছে, ওর জন্য গিফট পেয়ে এসে গেছে, আইসক্রিম পেরিয়ে খুশি। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক share কমেন্ট করে দিও। আসছি আরও অনেক ভিডিও নিয়ে। Till then please stay tuned, please keep in touch. Tata.